আমি রিমান্ডে একটা ঘর দেখেছিলাম মাটির নিচে, যেখানে নিয়ে ওরা নখ তুলে ফেলে মানুষের। আমাকে নিয়ে গিয়েছিল ওখানে 9 দিনের দিন, মেশিন পত্র বের করেছে, আমার সামনে রেখে দিয়ে বলছে এগুলো হাতের আর পায়ের নখ তুলি আমরা। ওদের কথাবার্তা শুনলে বুঝতাম যে ও মানুষ না পুরাটা জানোয়ার। মানে কথাবার্তার এরকম ধরনই আলাদা। আমি যে একজন মাওলানা মানুষ, আমারে মা মাতালি তুলে গালি দিত, তাহলে সাধারণ মানুষ পেলে কি করত? ও জানে যে হাফেজ, কোরআনের হাফেজ, একজন মাওলানা, একজন মুফতি মানুষ, তারপরও আমার মায়ের নাম ধরে বাপের নাম ধরে কি গালি গালা, অথচ সব বিসিএস ক্যাডার। তাহলে বলেন তো এরকম সাধারণ মানুষ যদি আমার সামনে যারা সাধারণ মানুষকে নিয়ে যেত কি কান্নার আওয়াজ পেতাম। মাঝে মাঝে দেখতাম যখন হাত পায়ের নখ তুলে নিয়ে আসতো কি কান্না, ওর কান্না দেখে আমি নিজে অজরে কাঁদতাম। একজনকে দেখেছিলাম চট্টগ্রামে বাড়ি, একটা কথাও বানিয়ে বলছি না, নিজের দেখা সব। এই যে হাতের তালু ব্লেড দিয়ে কেটে দেয়, এরপর একটা মেশিন আছে ওদের কাছে, ওইটা ধরে চামড়া ছোট করে ফেলে, ওই চামড়াটা ধরে টান দেবে আস্তে করে, এগুলো পুরাটা গোল হয়ে চলে আসবে। জীবিত মানুষ এতটুকু দিয়ে শেষ করে যদি বলে যান ঠিক আছে আমরা ওষুধপত্র দেই না, আবার ওর উপরে লবণ দিয়ে দেয়। আমারে এরকম কঠিন অবস্থা করে নাই, কিন্তু আমারে টাঙিয়ে রেখেছিল, মাজায় দড়ি দিয়ে আমারে 11 ঘন্টা টাঙিয়ে রেখেছিল। আমার এদিকে চোখ বাঁধা কালো কাপড় দিয়ে, এদিকে পায়ের সাথে ডান্ডা বেড়ি দিয়া, পা হাত আবার পেছনে ডান্ডা বেড়ি দিয়ে বান্ধা, হ্যান্ডকাপ দিয়ে, নড়াচড়া করবেন ও ছাতা কেটে যাবে। আমার যে কত জায়গায় কেটেছিল আল্লাহ ভালো জানে। 20, 21, 22, 23, 21, 22, 23, পুরা 3টা বছর। ওই সময় দেখেছিলাম যে ওই ছেলেটার চামড়া এখান থেকে, ওর নাম আব্দুল্লাহ, এখান থেকে তুলে আস্তে করে যখন টান দিয়েছে পোড়া চামড়া চলে এসেছে, তাও পোড়া টানা শুধু এইটুকু। এত কষ্ট পাচ্ছিল আর এত চিৎকার দিয়ে কাঁদছিল, কিন্তু আওয়াজ তো বাইরে যাবে না, মাটির নিচে। পরবর্তীতে শুনলাম যে শুধু চামড়া তুলে ছেড়ে দেয়নি, ওর উপরে নাকি লবণ ছিটিয়ে দিয়েছে। লবণ ওই যে মোটা যেটা, ওই মোটা লবণ দিলে কিন্তু অত বেশি যন্ত্রণা হয় না, কিন্তু পাতলা যেটা, মিহি লবণ যেটা মেশিন দিয়ে একেবারে মিহি করে ফেলে, ওই পাতলা লবণটা এরকম ছিটিয়ে দিলে দেখবেন আপনি টকবক করে ফুটবেন। কারণ শাস্তির যত ধরন ওই শয়তানরা সব আগে টেনে নিয়েছে, যে এখানে এখানে মারলে, এখানে এখানে জিনিস দিলে এরা সব চাইতে বেশি কষ্ট পাবে। পা এভাবে ধরে রাখবে একজন শিকল দিয়ে বেঁধে, আপনি তো নড়াতে পারবেন না, তারপর জন্য নড়াচড়া করার জন্য শিকল দিয়ে বেঁধে দেয়, আর সামনে থেকে লোহার মুগুর দিয়ে পিটায়।
মুখ বেঁধে আসতো রাতের বেলা, পিটাতে পিটাতে অনেকজনের দেখতাম নিজেই কাহিল হয়ে গেছে। আর কত মারা যায়? আপনি আধা ঘন্টা একাধারে পিঠে এই পায়ের নিচে পিটান, দেখবেন কিছুক্ষণ পরে আপনার চোখ নষ্ট হয়ে গেছে, চোখে দেখতে পাবেন না। এর সাথে এই চোখের একটা কানেকশন আছে। আমি শহীদ মীর কাসেম আলী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে যখন ফাঁসি দেওয়া হবে তার 3 ঘন্টা আগে ওনারে জানিয়েছিল কারারক্ষী যে আপনার 3 ঘন্টা পরে ফাঁসি, আপনি প্রস্তুতি নেন। উনি বলেছে, কারারক্ষী ভাই এখনো তো 3 ঘন্টা আছে, আমি 2 ঘন্টা ঘুমালাম, তুমি আমার 1 ঘন্টা আগে ডেকে দিও। অথচ ওনার ছেলে ওই সময় গুম হয়ে আছে, ব্যারিস্টার আরমান, এই কথা বলেন না কেন? ওনার স্ত্রী ওই সময় হাসপাতালে। আরে ভাই, আমাদের মতো পাগল ছাগল ছেলে না, ছেলে ব্যারিস্টার। এইরকম একটা ছেলে আজ গুম হয়ে আছে 8 বছর, ও জানেও না মরে গেছে না বেঁচে আছে। স্ত্রী হাসপাতালের বেডে পড়ে আছে। এরকম সংবাদ আসলে নিজের মরণের সংবাদ একদিকে, কোন আল্লাহর ওলি আছে দেশে যে সেই স্থির থাকতে পারবে বলেন? আমার রিমান্ডে নিয়ে 10 দিনের শেষের দিন অত্যাচার যা করার ওরা করেছে, শেষের দিন বলেছে যেটা বলতে বলি, এটা যদি না বলেন তাহলে আপনার বউ তুলে নিয়ে আনবো। আমি নরম হয়ে গেলাম। না ম্যাডাম তো অসুস্থ, ওই সময় 7 মাস সন্তানের বয়স। বললাম ঠিক আছে, যা ভালো লাগে করেন, আমার আর কিছু বলার নেই। আমি তো আলেম মানুষ, তারপরও নরম হয়ে গেছি। 10 দিন মাত্র রিমান্ডে, 10 দিনের দিন শেষ, আর ওনার স্ত্রী পড়ি আছে মরণ সজ্জায়, ছেলে গুম হয়ে গেছে, কেউ জানেও না, নিজেও মাত্র আর 3টা ঘন্টা পরে থাকবে না দুনিয়ায়। এরপরও কি শক্তিশালী ইমান দেখেন, বলছে আমি 3 ঘন্টা আছে, 2 ঘন্টা ঘুমালাম। কারারক্ষী কুতুব ভাই উনি আমারও দায়িত্বে ছিলেন, আমার মাঝে মাঝে বলতেন, হামজা ভাই লোকটার ঘুম আসলো কি করি? আমি বললাম আপনি বোঝেননি, কিন্তু আমি বুঝেছি যে ঘুম কেন এসেছে। কোরআনে কারীম জানিয়েছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। অবশ্যই যারা এই কথা বলতে পারে আমার রব আল্লাহ, এতটুকু বলে শেষ করে দেয় না, যারা এর উপরে টিকে থাকতে পারে। রব্বুল আলামিন বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাতানাজ্জালু এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। মালাকুন দেয়নি, মালাইকা বহু বচন দিয়েছেন। আল্লাহ বলেন এদের বিপদে আপদে পড়লে আমি আল্লাহ হাজারো ফেরেশতা পাঠিয়ে দেই। কি বলে ফেরেশতারা জানো? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। কিসের ভয় করেন, কিসের চিন্তা আপনার? আপনার ছেলে নিয়ে চিন্তা হয় যে গুম হয়ে গেল ছেলেটা, বউ নিয়ে চিন্তা হয় যে বউ হাসপাতালে পড়ে আছে, দলীয় লোকজন নিয়ে চিন্তা হয় যে এরা অনেকে পালিয়ে বেড়াচ্ছে, অনেকে জেলে আছে, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে ভয় হয় যে কি হবে এগুলোর। কোনো অসুবিধা নেই, ওই যে জান্নাত দেখা যাচ্ছে, চলে যান, বাকি সবগুলোর দায়িত্ব আল্লাহ নিয়ে নিয়েছে। এটা যদি ফেরেশতারা কানের কাছে না বলতো, আমার তো বিশ্বাস জীবনও ঘুম আসার কথা না, কারণ আমি তো নিজে ভুক্তভোগী। জেলখানায় সবচেয়ে বেশি চলে ঘুমের বড়ি, কারণ ওখানে কোনো কাজ নেই, তারপরও ঘুম আসে না। একটা মানুষ বছরের পর বছর পড়ে আছে কিন্তু ঘুম নেই, এটা ঘুমের বড়ি খাওয়া লাগে। আমি কত বড়ি খেয়েছি আল্লাহ জানে আর আমি জানি। অথচ আমার তারপর আমার বাবা মা শ্বশুর শাশুড়ি তো ধনী মানুষ, আমার স্ত্রীকে আল্লাহ যা দিয়েছে, আমার শ্বশুর শাশুড়ি আমার মা বাবা, আমি না থাকলে ওর কোনো অসুবিধা নেই। মেয়ে আছে ওই সময় দুইটা, ওগুলো নিয়ে সে ভালোভাবে আর একটা বিয়ে করে চলতে পারতো। আমার কোনো চিন্তা নেই তাদের নিয়ে, তারপরও আমার ঘুম আসতো না। 3টা বছরে ফাঁসির কন্ডেম ছেলে কতদিন না ঘুমিয়ে কাটিয়েছি আমি জানি আর আল্লাহ জানি। সারা রাত জাগা, এক সেকেন্ড ঘুম আসে না। অথচ লোকটার মাত্র 3 ঘন্টা হায়াত আছে আর 2 ঘন্টা ঘুমিয়ে গেল। কারারক্ষী বলছে ঠিক যেন ঘুমিয়েছে, আমি তাকে ডাকলাম 1 ঘন্টা আগে, কারণ 7টার সময় আমার ডিউটি, ওনার 10টায় ফাঁসি, 3 ঘন্টা মাঝে আছে। ওনারে বললাম যে মাত্র আর 3 ঘন্টা আপনি প্রস্তুতি নেন। উনি বলছে 3 ঘন্টা অনেক সময়, আমি 2 ঘন্টা ঘুমিয়ে গেলাম। ঠিক 2 ঘন্টা ভালোভাবে ঘুমিয়েছে। 1 ঘন্টা আগে ওনারে আমি ডাক দিলাম, স্যার ওঠেন, আপনার মরণের সময় হয়ে গেছে। উনি দেখলাম ঠিক ভালোভাবে উঠলো ঘুম থেকে, গোসল করে ওযু করে দোরাকাত নামাজ আদায় করে বলছে আমি প্রস্তুত আছি, চলেন। এটা এমনি এমনি মুখে আসার কথা না, এটা ওয়াজ করে বোঝানো সম্ভব না যদি ওই জায়গায় আপনি না যান। এই আয়াত যে বলছে যে আল্লাহর ফেরেশতা এসে তার কানের কাছে সুসংবাদ দেয় যে কাউকে নিয়ে আপনার চিন্তা নেই, কিসের ভয় আপনার, সবগুলোর দায়িত্ব আল্লাহ নিয়েছে। ওয়াবশিরু বিল জান্নাহ, ওই যে জান্নাত, ওর সুসংবাদ গ্রহণ করেন। আল্লাতি কুনতুম তুআদুন, যার ওয়াদা আল্লাহ করেছে। নাহানু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ায় আপনাদের বন্ধু আমরা ছিলাম, ওয়া ফিল আখিরা, আখিরাতেও থাকবো। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, ওয়ালাকুম ফিহা মা তাদউন। এমন জান্নাতে প্রবেশ করাবো যেখানে চাওয়ার আগে জিনিস পাওয়া যায়। পৃথিবীতে এমন কোন বাগান আছে যে বাগানে প্রবেশ করলে চাবেন তার আগেই পাওয়া যাবে? না, নেই। চাবেন এর পরও দেরি হবে। আল্লাহ বলেন জান্নাত এমন ভাবে আমি বানিয়েছি আমার মুমিন বান্দা বান্দিদের জন্য যে চাওয়ার আগেই পাওয়া যাবে। আপনি চাবেন, মনের ভেতরে শুধু কামনা আসবে, সঙ্গে সঙ্গে সামনে চলে আসবে। কেন এটা জানো? নুজুলাম মিন গফুরির রহিম। এটা দয়াময় আল্লাহর পক্ষ থেকে একটা বিশাল মেহমানদারি। বলেন সুবহানাল্লাহ। আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম এ পর্যন্ত এসে আল্লাহ পাক বলেন এইভাবে যারা বিপদে আপদে পড়ে, ছেলে হারিয়েছে, মেয়ে হারিয়েছে, সম্পদ হারিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান হারিয়েছে, সব কিছু হারানোর পরেও যে মানুষগুলো হাসি মুখে, দেখবেন হাসি মুখ তাদের। এত কিছু যে হারিয়ে গেল, আমার তো কিছুই হারায়নি, তারপরও আমার চিন্তায় শেষ নেই। আর ওদের সব হারিয়ে গেল, এরপরেও চেহারার দিকে তাকালে মনে হয় যে কিছুই হারায়নি, নিশ্চিন্তে বসে আছে। আজকে আমি ইন্টারনেটে কাদের মোল্লা সাহেবের একটা চিঠি পড়ছিলাম। উনি যেই দিন ফাঁসি হবে সেদিন ওনার সকালবেলা স্ত্রী দেখতে গেছে, বিকালবেলা। বিকালে ওনার স্ত্রীর নাম, ডাক নাম ছিল পিয়ারি। যে দেখে জেলখানার ওই কন্ডেম সেলের ভেতরে ঠিক উনি চা খাচ্ছে বসে। কি গো তুমি এখন চা খাও? মাগরিবের নামাজ কিছুক্ষণ আগে পড়লাম, আমি আজকে রোজা ছিলাম, রোজা রাখা অবস্থায় আমি ইফতার করে খাবার খেয়ে এখন চা খাচ্ছি, শুনলাম নাকি রাত 10টায়। বলেন তো নিজের স্ত্রীর সামনে রাত 10টায় মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাবে। আপনি যে বলেন মানুষের আকীদা ঠিক নেই, আপনার কি আকীদা আছে আপনি বলেন? এর চাইতে কি আকীদা দেখবেন আপনি? এই জায়গায় দড়ি যখন আসে আপনার আকীদা কোথায় থাকে? ডাক দিয়ে বলছে, পিয়ারি আমাকে মাফ করে দিও, তোমার হক হয়তো আদায় করতে পারিনি, আজকে আমি আল্লাহর সাথে দেখা করতে যাচ্ছি, সারা দিন আমি রোজা ছিলাম, আমি যে ইফতারি করে খাবার খেয়ে একটা চা খাচ্ছি, এইটাই মনে হয় আমার শেষ খাওয়া। দুনিয়ার খাবার আমার আর কপালে জুটবে না, কারণ আর মাত্র কয়েক ঘন্টা পরে আমারে ডাকবে। ওরা বিভিন্ন খাবার নিয়েছিল, যেগুলো খান বলছে না, দুনিয়ার এই খাবার আমার আর ভেতরে ঢুকবে না, মনে হচ্ছে জান্নাতের খাবার আমার আল্লাহ তার সামনে মেলে ধরেছে।
কুমিল্লাবাসী, আল্লাহ রাব্বুল আলামিন এমনি কাউকে শাহাদতের মরণ দেয় না। ওয়ালিয়া'লামাল্লাহুল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা। সূরা আলে ইমরানের 140 নম্বর আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ বলেন, যাকে আমি ভালোবাসি, যার জীবন যৌবন আমার পছন্দ হয়, যার কাজকর্ম অ্যাক্টিভিটিস যে হ্যাঁ আমার পছন্দ হয়েছে, তখন আমি তাকে সাধারণভাবে মরণ দেই না, শাহাদতের মরণ দিয়ে ধন্য করি। কেন শাহাদতের মরণ দেই জানো? এই যে এই লোকটা যদি এখন মারা যায়, যদি ঈমান নিয়েও মারা যায়, কবরে দিয়ে দিবেন, ঘুমিয়ে পড়বে, শেষ, আর কিছু নেই। আগে পরে কিয়ামতের দিন সিংহায় ফুৎকার দেওয়ার পর উনি উঠবে। কিন্তু লোকটা যদি শহীদ হয়ে মরে, উনি ঘুমাবে না, কবরে দেওয়ার পরে আল্লাহ নিজে ওকে খাওয়াবে। এই জন্য শহীদদের ব্যাপারে এত কড়াকড়ি কথা আল্লাহ কোরআনে দিয়েছেন, যারা শহীদ হয় তাদেরকে মৃত বলা যাবে না।